পলক সাহেবকে যখন গতকালকে না পরশুদিন এক আদালত থেকে আরেক আদালতে নেওয়া হচ্ছে, মিথ্যাবাদী পলক সাহেব আর কি, যিনি ইন্টারনেট বন্ধ করে বলেছিলেন যে ছাত্ররা আগুন ধরিয়ে দিয়েছে, যিনি নিজে সারা বাংলাদেশের নেট বন্ধ করে ছাত্রদের উপর অপবাদ দিয়েছিলেন এবং পরবর্তীতে বলেছিলেন আগুন লেগে গিয়েছে নিজে নিজে। আবার একসময় বলেছিলেন যে দেশের পরিস্থিতির কারণে বন্ধ রাখা হয়েছে। তিনবারে তিন কথা। এবং যিনি ছাত্রদের উপর আক্রমণ করার জন্য আদেশ করেছিলেন, তিনি এক আদালত থেকে আরেক আদালতে যাওয়ার সময় তিনি কাঁদতেছিলেন। একজন একটু মস্কারি করে বলছে, ভাই কাইন্দেন না, তখন কান্না আরো বেড়ে গিয়েছিল। আর বলতেছিলেন যে ভাই কোরআন খতম দিয়েছে একবার, এটা খুশির সংবাদ, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি একবার না আরো বেশিবার খতম দেন, দোয়া করি কোরআন পড়ে পড়ে যেন আপনাদের বিবেকগুলো জাগ্রত হয়, কোরআন পড়ে পড়ে যেন আপনারা শিক্ষা অর্জন করতে পারেন যে কোরআনের পাখিদেরকে, নির্দোষ আলেমদেরকে আমরা 3 বছর, 4 বছর, 10 বছর পর্যন্ত জেলখানায় রেখেছিলাম, যেন আপনাদের শিক্ষা হয়। আপনার এই কান্না দেখে আমাদের এত মায়া লাগে না, আপনার এই কান্না দেখে আমাদের কান্না আসবে না, আপনার এই কান্না দেখে, আপনাদের এই অবস্থা দেখে আমাদের কিছুটা আনন্দ লাগে। ইহুদিরা লক্ষাধিক মুসলমানকে আহত করেছে, প্রায় 1 লক্ষ মুসলমানকে শহীদ করেছে। ওই ইহুদিদের যদি কিছু হয়ে যায়, ওই ইহুদিদের বাড়িতে যদি বোমা পড়ে আর ওরা রাজপথে আইসা কাঁদে, ওদের কান্না দেখে আমাদের মায়া লাগবে না। ওই যদি ধ্বংস হয়ে যায়, ওই নেতানিয়াহুর ধ্বংস দেখে সারা পৃথিবীর ইহুদিরা কাঁদতে পারে, খ্রিস্টানরা কাঁদতে পারে, আমাদের কান্না আসবে না। কারণ ওই ইহুদিদের পতন দেখে আমরা আনন্দিত হব। আপনারা যা করেছেন, আলেমদের ওপর নির্যাতন করেছেন, এখন আপনাদের এই কান্না দেখে আমাদের মায়া লাগে না, আনন্দ লাগে, কারণ আপনাদের অপরাধের শাস্তি আপনারা পাচ্ছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করেছিলাম, বলতাম যে আল্লাহ যদি এদের শাস্তিটা দেখাইতো আমাদেরকে, আপনাদের জন্য একসময় মানুষ দোয়া করত, আলেম পরিবার মুসলমানরা দোয়া করত, যাদের উপর আপনারা জুলুম নির্যাতন করেছিলেন, বিভিন্ন দলের নেতা কর্মীদেরকে আপনারা রাত্রে ঘুমাইতে দেন নাই, অন্যায় অবিচার করে তাদেরকে নিগৃহীত করেছিলেন, দেশান্তরিত করেছিলেন, জেলখানায় ঢুকিয়ে রেখেছিলেন। তাদের বাচ্চারা, তাদের মেয়েরা, তাদের স্ত্রীরা, তাদের মা বাবারা আপনাদের বিরুদ্ধে চোখের অশ্রু ঝরাতো। আজকে তারা আপনাদের কান্না দেখে একটু আনন্দ উপভোগ করছে যে আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করছেন। কথা বলেন ঠিক কিনা?
আমাদের মায়া লাগে না, তবে দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুক। এক বছর থাকতে না থাকতেই কান্না, এক বছর থাকতে না থাকতেই কান্না, চেহারা পরিবর্তন হয়ে গেছে। এবার চিন্তা করেন, আল্লামা মামুনুল হক, আল্লামা জুনাইদ আল হাবিব, আল্লামা মনির হুসাইন কাসিমি, আল্লামা হারুন এজহার, আল্লামা মুফতি সাখাওয়াত হুসেন রাজি সহ শত শত নয় হাজার হাজার আলেমকে যে আপনারা জেলের ভিতরে রেখেছিলেন, হাজার হাজার আলেমকে যে জেলের ভিতরে রেখেছিলেন, এক বছর নয়, 2 বছর, কাউকে 3 বছর, কাউকে 4 বছর, ওই আলেমদের কেমন লেগেছিল? এক বছর টিকতে পারেন না, আর ওই আলেমরা কোনো অপরাধ করে নাই জানেন, তারপরও কেন 4টা বছর আলেমদেরকে রেখেছিলেন? আর আপনি তো এক বছর জামাই আদরে থাকছেন, তাও কাঁদেন কেন? আলেমদেরকে তো জামাই আদর তো দূরের কথা, জুলুমের শেষ পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। মাথায় হেলমেট, শরীরে বুলেট প্রুফ জ্যাকেট, এরপরে পায়ের মধ্যে ডান্ডাবিড়ি, হাতের মধ্যে হ্যান্ডকাপ, কোমরের মধ্যে গরুর রশি দিয়া টানতেন। ওই আলেমদেরকে গরমের মধ্যে 2 দিন পর পর এক আদালত থেকে আরেক আদালতে নিয়ে যেতেন। ওই আলেমদের কতটা কষ্ট হয়েছে একটা বার চিন্তা করেন। আপনি জামাই আদরে থাইকা যদি কান্দেন, তাহলে তারা কতটা কষ্ট পেয়েছে। বাংলাদেশের নিরীহ মানুষদেরকে যে কষ্ট দিয়েছিলা, গুলি করে হত্যা করেছিলা, ওইটার প্রায়শ্চিত্ত কিছুটা হলেও হচ্ছে। দোয়া করি আল্লাহ যেন তোমাদেরকে ওখান থেকে হেদায়াত নিয়ে এসে সাধারণ মানুষের উপর ভবিষ্যতে ইনসাফ করার তৌফিক দান করে। গতকালকে ভালো লেগেছে আল জাজিরার একটা ভিডিও দেখে। আল জাজিরা, জাজিরাতুল আরবের আন্তর্জাতিক একটা পত্রিকা, যার নির্ভরযোগ্যতা রয়েছে সারা পৃথিবীতে, এই আল জাজিরা রিপোর্টে এসেছে কিভাবে খুনি স্বৈরাচাররা মানুষকে বলে বলে নির্দেশ দিয়েছে গুলি করার। সেখানে কল রেকর্ডগুলো আল জাজিরা ভয়েস এর মাধ্যমে ম্যাচিং করেছে যে এগুলো কোনো বানানো ভয়েস নয়, এগুলো কোনো বানানো কল রেকর্ড নয়, এইগুলো হলো আপার কল রেকর্ড। আপা বলতেছে যে নির্দেশ দিয়েছি এখন থেকে জমায়েত দেখলেই ওপেন ফায়ার করবে, নির্দেশ দিয়ে দিয়েছি এখন থেকে হেলিকপ্টার থেকে ফায়ার করবে, টেনশনের কোনো কারণ নাই, এখন যেখানেই ছাত্র দেখবে, যেখানেই জমায়েত দেখবে, সেখানেই গুলি করবে, আমি অর্ডার দিয়ে দিয়েছি। এই রেকর্ডগুলো আল জাজিরা প্রকাশ করেছে। পুরা 50 মিনিটের একটা রিপোর্ট আল জাজিরার মধ্যে চলে আসছে। বাঁচার কোনো উপায় নাই। কিভাবে কিভাবে অর্ডার দেওয়া হয়েছে গুলি করার, কিভাবে কিভাবে হত্যা করা হয়েছে, কে কি করেছে, সব কিছু আল জাজিরার হাতে এখন চলে আসছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এগুলো সব পেশ করেছে। 1400 ছাত্রছাত্রী সাধারণ মানুষকে সেদিন হত্যা করা হয়েছে জুলাই।
জুলাই আগস্টে 1400 মানুষ হত্যা করেছে। এটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রিপোর্ট, আল জাজিরা সেটা প্রকাশ করেছে। সুতরাং যারাই অপরাধের সাথে যুক্ত ছিল তারা বাঁচতে পারবে না। আমরা দোয়া করি তাদের শাস্তি হওয়ার পরে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। সবাই বলি আমিন।